স্পেসিফিক গোষ্ঠী ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলার চেষ্টা করবে, সেরকম গোয়েন্দা রিপোর্টও এসেছে, এমন আলোচনাও কিছু কিছু সাংবাদিক করেছেন। এবার ঈদের দিনই আমরা দেশে বেশ কিছু বিশৃঙ্খলতার খবর পেয়েছি এবং সেই বিশৃঙ্খলতার খবরের মধ্যে একটা বড় খবর ছিল নাটোরে ঈদগাহে নামাজ শেষে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে বিএনপি এবং আওয়ামী লীগের সংঘর্ষ এবং সেখানে বেশ কিছু আহত হয়ে হাসপাতালে গিয়েছে। হাসপাতালে যাওয়া দুই তিনজনের অবস্থা খুবই গুরুতর এমনটাও শোনা যাচ্ছে, গুলি লেগে তারা হাসপাতালে গিয়েছে। এরপরে যৌথ বাহিনীর অ্যাকশন আমরা দেখেছি, যৌথ বাহিনী অ্যাকশন নিয়ে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীকে অ্যারেস্ট করেছে। সেই অ্যারেস্টের ঘটনার পরে এবার সেখানকার মসজিদে অভিনব আরেকটি ঘটনা ঘটল এবং যে ঘটনাটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘটছিল সেই ঘটনার পুনরাবৃত্তি হলো অনেক দিন পর, মাঝখানে অনেক দিন গ্যাপ ছিল এই ঘটনার। কি ঘটনা ঘটলো? আওয়ামী লীগ নতুন করে আবার নতুন পরিকল্পনায় নতুন কিছু করতে চাচ্ছে কিনা, সেই নাটোরের লালপুর থানায় নতুন একটি ঘটনা ঘটেছে ঈদের দিন। বিশৃঙ্খলতার ঘটনা আমরা দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ যখন ঘটেছে তখনই সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে বিএনপি এবং জামাত পাল্টাপাল্টি অবস্থান গ্রহণ করছে, বিএনপি এবং জামাত একে অপরের বিরুদ্ধে মিছিল করছে, শোডাউন করছে এবং যে চরমোনাই পীর, চরমোনাই পীরের দল, তাদের সঙ্গে বিএনপির সংঘর্ষের ঘটনা, এরকম ঘটনাও আমরা শুনেছি। আজকেই এই ঘটনাটা ঘটেছে। বিএনপির সঙ্গে জামাতের বিরোধিতা এখন প্রকাশ্য রূপ নিচ্ছে। সেরকম মুহূর্তেই ঈদের দিন বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ দেখেছি আমরা নাটোরের লালপুরে। সেখানে যৌথ বাহিনীর ব্যাপক অ্যাকশন দেখেছি এবং যৌথ বাহিনীর ব্যাপক অ্যাকশনের পরে যেটা হয়েছে সেটা হচ্ছে এবার নাটোরের সেই একই গ্রামে রামকৃষ্ণপুর গ্রাম, রামকৃষ্ণপুর জামে মসজিদের যে ডিজিটাল সাইনবোর্ড, সেই ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা ভেসে উঠল। সেই লেখা ভেসে ওঠার পর সাথে সাথে একটি বড় লাইনও সেখানে ভেসে উঠল, যেখানে আওয়ামী লীগ হুঙ্কার দিল আবার নতুন করে তারা শানিত হয়ে আসছে। মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ ছিল এই ঘটনার। বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন মসজিদ, বিভিন্ন অফিস, বিভিন্ন কার্যালয়, সরকারি কার্যালয়ের এরকম ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ আবার পূর্বের শক্তি নিয়ে ফিরে আসছে, এরকম নানা কথা ভেসে উঠতে আমরা দেখেছি। সেগুলো কিভাবে হ্যাক করে কিভাবে করা হয়েছে সেই ব্যাপারেও আমরা বলেছি যে এটা আদতে কিভাবে সম্ভব হ্যাক করা, নাকি সেই প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কারো সাহায্য নিয়ে কাজটা করা হয়েছে, নাকি অ্যানালগ পদ্ধতিতে ম্যানুয়াল পদ্ধতিতে বাইরে থেকে তার সেট করে এই ব্যাপারগুলো করা হয়েছে, সেটি সেটি ব্যাপারে এখন পর্যন্ত কোনো গোয়েন্দা রিপোর্ট সামনে আসেনি। কিন্তু রামকৃষ্ণপুর লালপুর নাটোরের যে ঘটনাটা আবারও ঘটলো, সেখানে ডিজিটাল সাইনবোর্ডের যে যে লেখাটা ভেসে উঠল সেই লেখাই ছিল, বাংলা আমার অহংকার, বাংলার দিকে যে তাকাবে তার চোখ উপড়ে নেওয়া হবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এমন লেখা ভেসে উঠেছে। মানে বাংলা বাংলার বিরুদ্ধে যারা অবস্থান নিচ্ছে তাদের চোখ উপড়ে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এরকম লেখা যখন উঠেছে তখন সেটা নিয়ে এলাকায় শোরগোল শুরু হয়েছে। সেখানকার মসজিদের যিনি কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান, তিনি বলেছেন যে তিনি কিছুতেই বুঝতে পারছেন না এই ঘটনাটা কিভাবে ঘটলো। তারপর সেই সাইনবোর্ডটা খুলে ফেলা হয়েছে, আর রাখাই হয়নি মসজিদে, খুলে সেখান থেকে লাইন ছিন্ন করে দেয়া হয়েছে। পুলিশ বলছে যে এটা তারা শুনেছেন এবং ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। সন্ধ্যা সাতটায় বুধবার গতকালকে সন্ধ্যা সাতটার দিকে এই ঘটনা ঘটে রামকৃষ্ণপুর লালপুর নাটোরে। এই ঘটনা আবারও যখন ঈদের দিনের সেই সংঘর্ষের পরে দুই দিনের মাথায় যখন এই ঘটনা আমরা দেখলাম সামনে আসতে, তখন অনেক কথাই সামনে আসতে পারে। অনেক কথা ঈদের আগে যে আলোচনাগুলো চলছিল যে ঈদের পরে নানাভাবে নানা রাজনৈতিক দল সক্রিয় হবে, আওয়ামী লীগ সক্রিয় হওয়ার চেষ্টা করছে, বিএনপি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, তার মানে ঈদের পর পরিস্থিতি আরো খারাপের দিকে আমরা যাচ্ছি কিনা সেই প্রশ্ন কিন্তু এখন সামনে জলজল মানে জলজল করছে। সেই জলজলে ব্যাপারগুলোর মাঝে একটা প্রশ্ন এসেই যায় যে আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতারা, বেশিরভাগ নেতারাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন। দেশের বাইরে নেতারা যখন পালিয়ে রয়েছেন তখন শুধুমাত্র কর্মীরা, তৃণমূলের কর্মীরা এভাবে সংগ্রাম করে কতদিন টিকে থাকবে, তাদের সংগ্রাম আদতেও ধোপে টিকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদিও আওয়ামী লীগ থেকে বারবার বলা হয় যে তৃণমূলই তাদের প্রধান শক্তির উৎস, যদিও ক্ষমতায় গেলে তারা তৃণমূলের কথা ভুলে যায় বলে আবার তৃণমূলও অভিযোগ করে। নিউ ইয়র্ক টাইম যে প্রতিবেদন সামনে নিয়ে আসলো সেই প্রতিবেদনে তারা বলেছে ধর্মীয় উগ্রপন্থীদের উত্থান, আফগানিস্তান ও পাকিস্তানের মতো তালেবানি শাসনের আশঙ্কা, এমনটাই তাদের আশঙ্কা তারা প্রকাশ করেছে। বলেছে নিষিদ্ধ ঘোষিত জঙ্গিদের প্রকাশ্যে মহা সমাবেশের মধ্য দিয়ে শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নির্লিপ্ততাও দেখা গিয়েছে। কোথায় যাচ্ছে বাংলাদেশ? শেখ হাসিনার সরকারের উৎখাতের ষড়যন্ত্রের নেপথ্যে বাংলাদেশকে পুনরায় জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত করার মতলব ছিল, তা নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে। কথিত ছাত্র জনতার জুলাই আগস্ট আন্দোলনের সময় নিউ ইয়র্ক টাইম লাগাতারভাবে প্রতিবেদন করেছে বলেও বিভিন্ন জন অভিযোগ করেন এবং সেই ছাত্র আন্দোলনকে কথিত ছাত্র আন্দোলন হিসেবেও আখ্যা দেওয়ার চেষ্টা করেন। এবার সাত মাসের ব্যবধানে এই অনুসন্ধানী প্রতিবেদনে প্রকারান্তরে শেখ হাসিনার বক্তব্যের প্রতিধ্বনি কি নিউ ইয়র্ক টাইমে প্রকাশ পেল? তারা কি বলছে? তারা বলতে চাইছে যে পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণের পর কিভাবে পুলিশ বাহিনীর উপর হামলে পড়েছিল জঙ্গিরা, কিভাবে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে তছনছ করার পর আওয়ামী লীগ তথা মুক্তিযুদ্ধ চেতনা লালিতদের উপরে হামলা, হত্যা, বাড়িঘরে লুটতরাজ আর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, কিভাবে জঙ্গিদের সন্ত্রাসী তৎপরতা সত্ত্বেও সেনাবাহিনী রহস্যময় নীরবতা পালন করেছে, হামলা সন্ত্রাসী লিপ্তদের পরিবর্তে উল্টো ভিকটিমদের গ্রেপ্তার নির্যাতন চলেছে এমন অভিযোগও করা হয়েছে। গার্মেন্টস কোম্পানিগুলো, গার্মেন্টস কারখানাগুলোতে উৎপাদন বন্ধের ষড়যন্ত্র চালানো হচ্ছে, কিভাবে আবারও বাংলাদেশকে ভিক্ষুকের রাষ্ট্রে পরিণত করা যায়, কিভাবে একাত্তরের পরাজিত শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার নীল নকশা বাস্তবায়ন করা যায়, নানা অজুহাতে রাজনৈতিক শূন্যতা তৈরির মধ্য দিয়ে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের পুনরুত্থানের চেষ্টা করা হচ্ছে বলে সর্ব সবিস্তারে সেখানে উল্লেখ করা হয়েছে বলেও আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ সত্যিকারের কল্যাণ এবং মঙ্গলে কি করণীয় সেটা এখন গুরুত্বপূর্ণ বিষয়। নিউ ইয়র্ক টাইম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, জঙ্গিবাদের আস্ফালন এটা বেড়ে গিয়েছে, জঙ্গিবাদ জঙ্গিবাদের নানা রকমের কর্মকাণ্ড সামনে এসেছে, জঙ্গি সংগঠনগুলো, নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো প্রকাশ্যে মিছিল করছে, মব সন্ত্রাস হচ্ছে এবং জঙ্গি জঙ্গিরা প্রকাশ্যে মিছিল করলেও তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যারা মব সন্ত্রাস করছে, মবের মাধ্যমে মানুষকে মেরে ফেলছে, সেই মব সন্ত্রাসীদের সরকার কোনো ধরনের বিপক্ষে অবস্থান নিচ্ছে না, এরকম ঘটনা, এরকম অভিযোগও রয়েছে। এরকম অভিযোগ যখন রয়েছে তখন আমরা জাতিসংঘের প্রতিবেদনে দেখেছিলাম যে জাতিসংঘ বলেছিল ছয়শো পঞ্চাশ জন ছাত্র জনতা সেই আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে নিহত হয়েছে। আবার টাইমস টাইমস ম্যাগাজিনে আমরা দেখেছিলাম যে সেখানে বলা হয়েছিল বত্রিশশো চার জন পুলিশ সদস্য নিহত হয়েছে সেই আন্দোলনে। সেটাকে নিয়েও আবার নতুন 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 বিতর্ক আমরা শুনেছি। অনেকে বলেছেন যে বত্রিশশো চার জন পুলিশ সদস্য নিহত হওয়ার পরে তারা তাদের জীবন রক্ষার্থে যদি অ্যাকশনে যায়, তাহলে সেই অ্যাকশনের বিনিময়ে যদি ছয়শো জন সাড়ে ছয়শো জন মানুষ মারা যায়,